শীতের বাজার মানে সবজির সিজন, তাই আমরা দেখব 1000 টাকা দিয়ে বর্তমানে কি কি সবজি পাবো। বর্তমানে আমরা এসেছি কুরাইশ মুন্সি বাজার। এই বাজারটি বসে সাপ্তাহিক 2 দিন, সোম ও বৃহস্পতিবার। বাজার করতে গেলে প্রথমে পুরো বাজার ঘুরে দেখা ভালো, তাহলে আপনার কাছে বাজারের দ্রব্যমূল্য সম্পর্কে একটু ধারণা আসবে। সিম 70 টাকা করে কেজিতে বিক্রি করে। আমরা যেহেতু 2 কেজি নিলাম, যার কারণে 130 টাকা রাখলো। ফুলকপি 80 টাকা, আলু 70 টাকা, পাতাকপি 70 টাকা, মিষ্টি কুমড়া 80 টাকা, পেঁপে 30 টাকা আর কাঁচামরিচ 80 টাকা। সবচাইতে অল্প দামের মধ্যে আছে মূলা, যার কেজি 25 টাকা করে। মোটামুটি সবজির সিজন অনুযায়ী দাম কিন্তু কমে নাই, তবে আগামী 1-2 সপ্তাহের মধ্যে দাম কমতে পারে। সব সবজি মোটামুটি 60, 70, 80 এরকমের মধ্যে আছে। আমরা 10 জন সদস্যের জন্য 3 দিনের কাঁচা বাজার করলাম, টোটাল 800 টাকার। এ হচ্ছে 800 টাকার কাঁচা বাজার। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই জানাবেন, আর আপনাদের এলাকায় সবজির দাম কেমন কমেন্ট করে জানাবেন।